কিছু মানুষ আছে, এই সপ্তাহে পার্টি আছে কথাটা শুনলেই তারা মনে মনে অজুহাত বানানো শুরু করে। কিন্তু না, তারা ডিপ্রেশনে নেই, তাদের সোশ্যাল অ্যাংজাইটিও নেই। তারা আসলে একাই থাকতে বেশি পছন্দ করে। আর মজার ব্যাপার হল, মনোবিজ্ঞানীরা এখন বুঝতে পেরেছেন সমাজ এতদিন এই মানুষগুলোর ব্যাপারে পুরোপুরি ভুল ধারণা নিয়েছিল। কারণ একটা বড় পার্থক্য আছে একাকী হওয়া আর একলা থাকার মধ্যে। একাকিত্ব একটা ক্ষত, কিন্তু একলা থাকা কখনো কখনো সেটা একটা সুপার পাওয়ারও হতে পারে। দশকের পর দশক ধরে মনোবিজ্ঞানীরা এমন সবাইকে এক ক্যাটাগরিতে ফেলে দিয়েছিলেন: introvert, loner, antisocial. University of বাফেলোর একদল মনোবিজ্ঞানী একটা সহজ প্রশ্ন করলেন, যদি কিছু মানুষ শুধু একা থাকতে পছন্দ করে তাহলে? ভয় থেকে না, সমস্যা থেকে না, বরং কারণ একলা থাকলে তারা ভালো অনুভব করে। এই প্রবণতার নাম দেওয়া হল আনসোশেবিলিটি। এটা অ্যান্টিসোশ্যাল না, কারণ অ্যান্টিসোশ্যাল মানে মানুষের প্রতি বিরূপতা। এটা অ্যাভয়েডেন্টও না, কারণ সেটা ভয় থেকে আসে। আনসোশেবিলিটি মানে নিজের সঙ্গে সময় কাটানোর একটা শান্ত, আত্মবিশ্বাসী পছন্দ। আর যখন এই মানুষদের নিয়ে গবেষণা করা হলো, চমক লাগানোর মতো ফল পাওয়া গেল। তারা ভালোই ছিল না, বরং অনেক ক্ষেত্রে তারা আরও ভালো অবস্থায় ছিল। এখন আসি আসল ব্যাপারে। এমন মানুষের মস্তিষ্কে আসলে কি ঘটে? প্রথমত, তাদের ডোপামিন সিস্টেম একটু আলাদাভাবে কাজ করে। এক্সট্রোভার্ট মানুষরা সামাজিক মেলামেশা থেকে বড় ডোপামিন হিট পায়, হাসি, কথা, এনার্জি, ভিড়। কিন্তু যারা একা থাকতে ভালোবাসে, তাদের ডোপামিন সিস্টেম বেশি সেন্সিটিভ। তাদের খুব বেশি স্টিমিউলেশন লাগে না। ধরুন ঝাল খাওয়ার উদাহরণ। একজন এক্সট্রোভার্টের পুরো কাঁচামরিচ দরকার, আর একজন নিঃসঙ্গতা পছন্দ করা মানুষের জন্যে এক চিমটি লাল মরিচই যথেষ্ট। আর এখানেই ব্যাপারটা আরও ইন্টারেস্টিং হয়। তাদের প্রিফ্রন্টাল কর্টেক্স, মানে মস্তিষ্কের যে অংশ গভীর চিন্তা, আত্মবিশ্লেষণ আর জটিল সমস্যার সমাধান করে, একলা থাকলে এই অংশটা বেশি সক্রিয় হয়। মানে তারা দেয়ালের দিকে তাকিয়ে বসে থাকে না, তাদের মাথার ভেতরে চলছে ভাবনা, আইডিয়া, সৃজনশীলতা। এই কারণেই গবেষণায় দেখা যায়, সেরা আইডিয়াগুলো আসে না মিটিং রুমে, আসে শাওয়ারে, রাত 2টোর একা হাঁটায়, যখন চারপাশ শান্ত। আইনস্টাইন একা কাজ করতেন, নিউটনও তাই। ভার্জিনিয়া উলফ লিখেছিলেন A Room of One's Own. Maya Angelou পর্যন্ত লেখার জন্য হোটেল রুম ভাড়া নিতেন, যদিও তার নিজের বাড়ি ছিল। কাকতালীয়? সম্ভবত না। কিন্তু এখানেই একটা গুরুত্বপূর্ণ সতর্কতা আছে। সব একা থাকতে চাওয়াই স্বাস্থ্যকর না। প্রশ্নটা হল, আপনি একা থাকছেন পছন্দ থেকে নাকি লুকোনোর জন্যে? কিছু মানুষ একা থাকে কারণ রিজেকশন কম লাগে, ব্যথা কম হয়, বিচার কম হয়। এটা ভুল না, কিন্তু এটা ভিন্ন জিনিস। মনোবিজ্ঞানী অ্যাব্রাহাম ম্যাসলো বলেছিলেন, স্বাস্থ্যকর নিঃসঙ্গতা আসে প্রাচুর্য থেকে, অভাব থেকে না। মানে আপনি জানেন আপনি সম্পর্ক গড়তে পারেন, তাই আপনি একা থাকছেন। আপনি মানুষ থেকে পালাচ্ছেন না, আপনি নিজের দিকে এগোচ্ছেন। নিজেকে প্রশ্ন করুন, আপনি একা থাকতে ভালোবাসেন কেন?
যদি উত্তর হয় রিচার্জ করা, ভাবা, সৃষ্টি করা, তাহলে আপনি ঠিক আছেন। আর যদি উত্তর হয় নিরাপদ লাগে, সহজ লাগে, কম ব্যথা হয়, তাহলে সেটা বোঝার মতো কিছু। ভুল না, ভাঙা না, শুধু বোঝার দরকার আছে। এখন আসি সবচেয়ে শক্ত জায়গায়। এমন মানুষরা একটা জিনিস বুঝে গেছে, একলা থাকা মানেই অসম্পূর্ণ হওয়া না। আমরা সম্পর্ক নিয়ে কি বলি? আমার অর্ধেক, তুমি আমাকে সম্পূর্ণ করো। কিন্তু যারা একা থাকতে ভালোবাসে, তারা বলে, আমি আগে থেকেই পুরো। এটা অহংকার না, এটা আত্মচেতনা। ইউসি সান্টা বারবারার গবেষণায় দেখা গেছে, যারা একা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তারা অনেক সময় বন্ধু, পরিবার, সমাজের সঙ্গে আরও গভীর সম্পর্ক গড়ে তোলে। কারণ তারা একজন মানুষের ওপর সব চাহিদা চাপায় না, তারা আঁকড়ে ধরে না, তারা বেছে নেয়। একটা সত্যি মনে রাখবেন, আপনার একলা সময়ের মানই ঠিক করে আপনার সামাজিক সময়ের মান। একলা থেকে রিচার্জ করা মানুষ সম্পর্কে ভালোভাবে উপস্থিত থাকতে পারে। জাপানে একটা শব্দ আছে, হিতোরি, মানে একা সময়। ওখানে একা খাওয়া, একলা সিনেমা দেখা সব স্বাভাবিক। আর আমরা এখনও জিজ্ঞেস করি, একাই খাচ্ছ কেন? অদ্ভুত, তাই না? শেষ কথা, যদি আপনি সত্যিই একা থাকতে ভালোবাসেন, আপনি অদ্ভুত না, আপনি ভাঙা না। আপনার মস্তিষ্ক এমনভাবে তৈরি যাতে নিঃসঙ্গতায় আপনি শক্তি ফিরে পান। এই যুগে যেখানে সবাই সবসময় অনলাইন থাকতে চায়, নিজের সঙ্গে ভালো থাকা সবচেয়ে বড় স্কিল হতে পারে। শুধু নিজের সঙ্গে সৎ থাকুন। আপনি চাইলে সংযোগ করতে পারেন তো, আপনার বিশ্বাস করার মানুষ আছে তো। একলা থাকা যদি পছন্দ হয়, তাহলে সেটা শক্তি। আর যদি সেটা ঢাল হয়, তাহলেও সেটা বোঝার মতো কিছু। পরের বার যদি কেউ জিজ্ঞেস করে, এত একা থাকো কেন, আপনি চাইলে সব ব্যাখ্যা দিতে পারেন। অথবা শুধু হাসুন আর বলুন, কারণ আমি নিজেকে পছন্দ করি। এতেই কথা শেষ। ভিডিওটা যদি আপনাকে নতুন করে ভাবতে সাহায্য করে থাকে, তাহলে এখনই একটা লাইক দিন। দেখার জন্য ধন্যবাদ। নিজের সঙ্গে সময় কাটান, ভালো থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।